আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজার ভাগ্য কি ঠিক করছে ট্রাম্প নেতানিয়াহু? বিশ দফার ভেতরের গল্প ফাঁস। গাজা যুদ্ধ শেষ, ট্রাম্পের বিশ দফা প্রস্তাবে হামাসের শিগগিরই সিদ্ধান্ত। ট্রাম্প ঘোষণা দিলেন, কাতারে হামলা হলে যুক্তরাষ্ট্র জবাব দেবে। মধ্যপ্রাচ্যে কেন ঘনিয়ে উঠল উদ্বেগ? মানবতার শেষ আশাও ছিনিয়ে নিল ইসরায়েল, আটক শতাধিক কর্মী। গাজার পথে ফ্লোটিলা আটকে চারশো সত্তর কর্মী ভাগ্য নিয়ে উত্তেজনা। অপারেশন সিন্দুর, পাকিস্তানের যুদ্ধবিমান ধ্বংস, ভারত দাবি। এবং মিউনিখে বিমানবন্দরে ড্রোনের কারণে ফ্লাইট বন্ধ, হাজারো যাত্রী আটকা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজার ভাগ্য কি ঠিক করছে ট্রাম্প ও নেতানিয়াহু? বিশ দফার ভেতরের গল্প ফাঁস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ফিলিস্তিনে গাজা উপত্যকা নিয়ে আলোচিত বিশ দফা পরিকল্পনা ঘোষণা করেছেন। যদিও কিছু আরব দেশ প্রকাশ্যে এই প্রস্তাবে সমর্থন দিয়েছে, কিন্তু অনেক বিশেষজ্ঞ এটিকে সরাসরি আমেরিকান ইসরায়েলের দলিল বলেই আখ্যা দিচ্ছেন। লন্ডন ভিত্তিক মধ্যপ্রাচ্য বিশ্লেষক ক্রিস ডয়েল আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, ট্রাম্পের পরিকল্পনায় ফিলিস্তিনি পক্ষকে আলোচনায় আনার কোনো চেষ্টা নেই। বিশেষ করে হামাস বা অন্যান্য ফিলিস্তিনি দলগুলোকে সম্পূর্ণভাবে বাইরে রাখা হয়েছে। ডয়েলের মতে, প্রস্তাবের অনেক দফায় অস্পষ্ট এবং এতে ফিলিস্তিনিদের মতামতের কোনো স্থান নেই। সরাসরি তাদের বাদ দিয়ে গাজার ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করা হয়েছে। বিশ দফা পরিকল্পনায় গুরুত্বপূর্ণ দিকগুলো হলো, গাজায় একটি অস্থায়ী টেকনোক্রেটের সরকার গঠন করা হবে, ইসরায়েল গাজা সংযুক্ত করবে না এবং কাউকে উপত্যকা ছাড়তে বাধ্য করবে না, গাজা পুনর্নির্মাণে আন্তর্জাতিক সহায়তা দেওয়া হবে, আর যুদ্ধ শেষ হলে বাহাত্তর ঘন্টার মধ্যে বন্দী ও মৃতদেহ ফেরত দেওয়া হবে, সাতই অক্টোবর দুই হাজার তেইশের পর আটক হওয়া আড়াইশো যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ও সতেরোশো ফিলিস্তিনি বন্দী মুক্তি পাবে, ইসরায়েলি সেনাদের পর্যায়ক্রমে প্রত্যাহার শুরু হবে এবং সামরিক অভিযান স্থগিত থাকবে, হামাসের শান্তিপ্রিয় সদস্যদের সাধারণ ক্ষমা দেওয়া হবে, অপর সদস্যরা চাইলে নিরাপদে তৃতীয় দেশে চলে যেতে পারবে, আঞ্চলিক আন্তর্জাতিক বাহিনী গাজায় নিরাপত্তা নিশ্চিত করবে এবং ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ দেবে। যুক্তরাষ্ট্র ফিলিস্তিনি ও ইসরায়েলিদের মধ্যে সংলাপের মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। বিশ্লেষকরা বলছেন, এই প্রস্তাব মূলত ফিলিস্তিনিদের সরাসরি অংশগ্রহণ ছাড়াই গাজার ভবিষ্যৎ নির্ধারণ করছে, আর এতে সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের স্বার্থ। গাজা যুদ্ধ শেষ, ট্রাম্পের বিশ দফা প্রস্তাবে হামাসের শিগগিরই সিদ্ধান্ত। গাজায় প্রায় দুই বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধ থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া নতুন প্রস্তাব নিয়ে আলোচনায় বসেছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস। খুব শিগগিরই এ বিষয়ে আনুষ্ঠানিক জবাব দেবে তারা। বৃহস্পতিবার দোসরা অক্টোবর আল জাজিরা আরবিকে দেওয়া সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক ব্যুরো সদস্য মোহাম্মদ নাজ্জাল বলেন, গাজায় যুদ্ধ থামানোর লক্ষ্যে ট্রাম্পের পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে। এ বিষয়ে আমরা খুব শিগগিরই নিজেদের অবস্থান জানাবো। তিনি আরও বলেন, হামাস ফিলিস্তিনি জনগণের প্রতিরোধের প্রতিনিধি, তাই জনগণের স্বার্থ রক্ষার মতো অবস্থানই তারা নেবে। নাজ্জালের ভাষায়, সময়ের জন্য আমাদের ঘাড়ে চেপে বসা তলোয়ার, এমন যুক্তি দেখে আমরা কোনো সিদ্ধান্তে যাব না। এর আগে গত সোমবার উনত্রিশে সেপ্টেম্বর হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর এক যৌথ সংবাদ সম্মেলনে গাজা যুদ্ধ বন্ধের লক্ষ্যে বিশ দফা শান্তি প্রস্তাব ঘোষণা করেন ট্রাম্প। ট্রাম্পের প্রস্তাবের কিছু মূল শর্ত: হামাসের যুদ্ধবিরতিতে রাজি হলে বাহাত্তর ঘন্টার মধ্যে সব জীবিত ও মৃত ইসরায়েলি জিম্মি মুক্তি দিতে হবে। হামাসকে গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশগ্রহণে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, যার নাম হবে the board of piece বা শান্তি প্রশাসন। পরের দিন মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, ইসরায়েলি আরব নেতারা ইতোমধ্যে এই প্রস্তাব গ্রহণ করেছেন, এখন শুধু হামাসের উত্তর অপেক্ষায় আছি। তিনি আরও জানান, জবাব দেওয়ার জন্য হামাসকে তিন থেকে চার দিন সময় দেওয়া হয়েছে। এদিকে যুদ্ধবিরতি আলোচনায় ঘনিষ্ঠ সূত্রে বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানায়, আরব মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক শেষ করেছে হামাস। ধারণা করা হচ্ছে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা প্রস্তাবে হামাস ইতিবাচক সাড়া দিতে পারে, তবে কিছু শর্তে সংশোধনী চাইবে তারা। ট্রাম্প ঘোষণা দিলেন, কাতারে হামলা হলে যুক্তরাষ্ট্র জবাব দেবে। মধ্যপ্রাচ্যে কেন ঘনিয়ে উঠল উদ্বেগ? মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা বাড়াতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষ সিদ্ধান্ত। তিনি এবার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যে কোনো মূল্যে কাতারকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র। এই সপ্তাহে স্বাক্ষরিত এক নির্বাহী আদেশে ট্রাম্প ঘোষণা দেন, পারস্য উপসাগরের জ্বালানি সমৃদ্ধ ক্ষুদ্র দেশটির ওপর আক্রমণকে সরাসরি যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা হবে। তাই কূটনৈতিক, অর্থনৈতিক কিংবা সামরিক প্রয়োজন হলে সব ধরনের ব্যবস্থা নেবে ওয়াশিংটন। এই পদক্ষেপকে বিশ্লেষকরা বলছেন প্রায় নেটো ধাঁচের নিরাপত্তা চুক্তিরই প্রতিচ্ছবি। এতে কাতারের প্রতিবেশী দেশগুলো নতুন করে অস্বস্তিতে পড়বে বলে ধারণা করা হচ্ছে। মাত্র কয়েক বছরের মধ্যে কাতার অভূতপূর্ব অবস্থান পরিবর্তন করেছে। যে দেশ একসময় প্রতিবেশীদের অর্থনৈতিক ও কূটনৈতিক বয়কটের শিকার ছিল, এখন সেই কাতার ইসরায়েল হামাস আলোচনায় মধ্যস্থতাকারী হিসেবে সক্রিয় ভূমিকা রাখছে। হামাসের রাজনৈতিক কার্যালয় রয়েছে দোহায়, আর সেখানেই তারা ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা গাজা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করছে। উল্লেখ্য, দোহাতে অবস্থিত আল উদেইদ মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম বিমান ঘাঁটি। গত মাসে ইসরায়েলি বিমান হামলায় হামাস নেতাদের টার্গেট করার সময় কাতারে কয়েকজন নিরাপত্তা কর্মকর্তা নিহত হন। এই ঘটনায় আলথানি পরিবারের ক্ষোভের পরই ট্রাম্পের পক্ষ থেকে সুরক্ষার এই অঙ্গীকার এসেছে বলে ধারণা বিশ্লেষকদের। এছাড়া বছরের শুরুতে ইরানও কাতারে হামলা চালিয়েছিল, যা ছিল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে মার্কিন হামলার প্রতিশোধমূলক আঘাত। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের আদেশকে স্বাগত জানিয়ে বলেছে, এটি দুই দেশের প্রতিরক্ষা সম্পর্ককে আরও দৃঢ় করবে। তবে উপসাগরীয় আরব রাষ্ট্রগুলোর মধ্যে এ নিয়ে ক্ষোভ বাড়ছে, কারণ মার্কিন সামরিক ঘাঁটি থাকার পরও তাদের প্রত্যাশিত নিরাপত্তা সহায়তা তারা পাচ্ছে না বলে অভিযোগ রয়েছে। তবে এখন প্রশ্ন উঠছে, কেন এই সময় ট্রাম্প এমন সিদ্ধান্ত নিলেন? বিশ্লেষকদের মতে, গাজার ভবিষ্যৎ নিয়ে যখন হামাস আর ট্রাম্পের শান্তি প্রস্তাব বিবেচনা করছে, তখনই কাতারকে পুরস্কৃত করার বার্তা দিতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট।
ইসরায়েলে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত ড্যান শাপিরো সোজাসাপটা বলেছেন, কাতারের প্রতি ট্রাম্পের নিরাপত্তা প্রতিশ্রুতির কোনো মূল্য নেই যদি না তারা হামাসকে হ্যাঁ বলতে পারে। আর যদি হামাস না বলে তাহলে কাতারকে শাস্তিও পেতে হতে পারে। মানবতার শেষ আশাও ছিনিয়ে নিল ইসরায়েল, আটক শতাধিক কর্মী। গাজা উপকূলে ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়া শেষ আশাটুকু ছিনিয়ে নিল দখলদার ইসরায়েল। বৃহস্পতিবার ভোরে আন্তর্জাতিক ত্রাণবাহী বিশাল নৌবহর গ্লোবাল ফ্লোটিলার চল্লিশটিরও বেশি জাহাজ আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। ফলে দুর্ভিক্ষে জর্জরিত গাজার মানুষের কাছে পৌঁছানোর আগেই শেষ হয়ে গেল মানবতার এই যাত্রা। লেবাননে আল মায়াদিন টিভির প্রতিবেদনে বলা হয়েছে, গাজাবাসীর জন্য সাহায্য নিয়ে আসা বহরটি আটকানোর মাধ্যমে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কার্যত অবৈধ অবরোধকে আরও কঠিন করলেন। ফ্লোটিলা পরিচালনা কমিটি জানিয়েছে, গাজার কাছাকাছি পৌঁছাতে ইসরায়েলি যুদ্ধজাহাজ ফ্লোটিলার একটি নৌযানকে ঘিরে ধরে। এরপর মুহূর্তে বাকি জাহাজগুলোর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তাদের দাবি, ইসরায়েলি নৌবাহিনীর সিগন্যাল জ্যামিং প্রযুক্তি ব্যবহার করা এই পরিস্থিতি তৈরি হয়। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য নিশ্চিত করেছে, গাজায় পৌঁছানোর আগে ফ্লোটিলার যাত্রা শেষ করে দেওয়া হয়েছে। তবে তারা দাবি করেছে, জাহাজ আটকাতে গিয়ে বড় কোনো সংঘর্ষ ঘটেনি। এদিকে বহরের একটি নৌযান এখনও সমুদ্রে রয়েছে এবং সেটিও গাজার দিকে যেতে চাইলে আটকানো হবে বলে হুমকি দিয়েছে ইসরায়েল। আর বৃহস্পতিবার ভোরে গাজা উপকূলের খুব কাছে পৌঁছালে ইসরায়েলি সেনারা জোরপূর্বক নৌযানগুলোতে প্রবেশ করে। এই সময় সুইডেনে আলোচিত পরিবেশ কর্মী গ্রেটা থুনবার্গ সহ কয়েকশো মানবাধিকার কর্মীকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের ইসরায়েলের ভেতরে নিয়ে যাওয়া হয়। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, আটক কর্মীদের ইউরোপে ফেরত পাঠানো হবে। গাজার পথে ফ্লোটিলা আটকে চারশো সত্তর কর্মী ভাগ্য নিয়ে উত্তেজনা। ইসরায়েলি কর্তৃপক্ষ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা চারশো সত্তরেরও বেশি অধিকার কর্মীকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। দেশটির পুলিশে জানিয়েছে, প্রয়োজনীয় যাচাই বাছাই শেষ হওয়ার পর তাদের বহিষ্কারের জন্য জনসংখ্যা অভিবাসন কর্তৃপক্ষ এবং প্রিজন সার্ভিসের হাতে হস্তান্তর করা হয়েছে। পুলিশ জানিয়েছে, আশদোদ বন্দরে ছয়শোরও বেশি নিরাপত্তা সদস্য মোতায়েন ছিল। সেখানে আটক ব্যক্তিদের পরিচয় যাচাই করা হয় এবং এরপর আনুষ্ঠানিকভাবে বহিষ্কারের প্রক্রিয়া শুরু হয়। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছিল, ফ্লোটিলার যাত্রীদের ইউরোপে পাঠানো হবে। পুলিশ আরও জানিয়েছে, ফ্লোটিলার সর্বশেষ জাহাজ মেরিনের যদি গাজার দিকে যাত্রা চালায় তাহলে সেটিকেও ইসরায়েলি নৌবাহিনী আটক করবে। আটক কর্মীদের সঙ্গে ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের আচরণ নিয়ে বিতর্ক শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, তিনি অধিকার কর্মীদের উদ্দেশ্যে চিৎকার করে বলছেন সন্ত্রাসী। আশদোদ বন্দরে কর্মীদের সামনে দেওয়া বক্তব্যে বেন গভির দাবি করেন, আটক জাহাজগুলো সম্পূর্ণ খালি পাওয়া গেছে। তিনি বলেন, তাদের কথিত মানবিক সাহায্যের কোনো প্রমাণ নেই। আসলে তারা সাহায্য করতে আসেনি, তারা গাজার সন্ত্রাসীদের সমর্থন করতে এসেছিল। এরা সন্ত্রাসী।
অপারেশন সিন্দুর, পাকিস্তানের যুদ্ধবিমান ধ্বংস, ভারত দাবি। ভারতের বিমান বাহিনীর প্রধান air chief marshal A P Singh দাবি করেছেন, অপারেশন সিন্দুরে পাকিস্তানে এফ সিক্সটিন ও জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে। তিনি আরও বলেছেন, সংঘাত থামাতে যুদ্ধবিরতির আবেদন করেছিল পাকিস্তানি, যুক্তরাষ্ট্র নয়। সংঘাত চলাকালীন ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস হয়েছে এমন পাকিস্তানি দাবিকে তিনি প্রচারণা বলে অভিহিত করেছেন। এপি সিং জানিয়েছেন, ভারতীয় কোনো বিমান ধ্বংস হয়নি, বরং এই ধরনের গল্প প্রচার করে পাকিস্তানি জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। তিনি আরও জানিয়েছে, দশই মে সংঘর্ষ থামার পেছনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো চাপ ছিল না, বরং ইসলামাবাদই শান্তি চেয়েছিল। Air chief marshal A P Singh বলেন, পেহেলগামে বেসামরিকদের উপর সন্ত্রাসী হামলার জবাবে ভারতীয় সেনারা পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে থাকা নয়টি সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে নিখুঁতভাবে হামলা চালায়। এতে সারা দুনিয়া ভারতীয় সেনাদের শক্তি ও নির্ভুলতার প্রশংসা করেছে। তিনি আরও উল্লেখ করেন, অপারেশন সিন্দুরে নিরপরাধ মানুষ হত্যার মূল্য দিয়েছে সন্ত্রাসীরা, আর আমরা লক্ষ্য পূরণ করছি। আমরা তিনশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাতে হেরেছি। এরপরই পাকিস্তান যুদ্ধবিরতির অনুরোধ করেছে। এপি সিং ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও প্রশংসা করেছেন। তার দাবি, প্রায় একশো ঘন্টা সংঘাতে পাকিস্তানি ক্ষেপণাস্ত্র ড্রোন সফলভাবে প্রতিহত বা ধ্বংস করেছে ভারত। চলতি চার মাস ধরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন, তিনি ভারত পাকিস্তান সংঘাত থামানোর মূল ভূমিকা রেখেছেন। তবে এপি সিং এর ভাষ্য অনুযায়ী শান্তি চাওয়ার পদক্ষেপ এসেছিল ইসলামাবাদ থেকে। ট্রাম্পের ফোন বা অন্য কোনো মধ্যস্থতা সংঘাত থামানোর প্রধান কারণ ছিল না। মিউনিখ বিমানবন্দরে ড্রোনের কারণে ফ্লাইট বন্ধ, হাজারো যাত্রী আটকা। জার্মানি মিউনিখ বিমানবন্দর এ সপ্তাহে হঠাৎ থমকে গেছে। বিমানবন্দরের আকাশে কিছু অজ্ঞাত ড্রোন দেখা যাওয়ার পর সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার ভোরে এই ঘটনা ঘটে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার রাতে সতেরোটি ফ্লাইট বাতিল করা হয়েছে। এতে প্রায় তিন হাজার যাত্রী আটকা পড়েছেন। এছাড়া পনেরোটি আগত ফ্লাইটকে স্টুটগার্ট, নুরেমবার্গ, ভিয়েনা ও ফ্রাঙ্কফুর্টের মতো শহরে ঘুরিয়ে পাঠানো হয়েছে। যাত্রীদের সুবিধার জন্য বিমানবন্দর ক্যাম্প বেড, কম্বল, খাবার ও পানীয় সরবরাহ করেছে। তবে ফ্লাইটগুলো কখন পুনরায় চালু হবে তা এখনও জানানো হয়নি। পুলিশ জানায়, বিমানবন্দরের আশেপাশে হঠাৎ কয়েকটি ড্রোন দেখা গেছে। ড্রোনগুলো কোথা থেকে এসেছে তা খতিয়ে দেখার জন্য তদন্ত শুরু হয়েছে। ইউরোপে এর আগেও ড্রোন দেখা যায় বিমান চলাচল বিঘ্নিত হয়েছে। সম্প্রতি ডেনমার্ক, নরওয়ে, পোল্যান্ডের বিমানবন্দরে একই পরিস্থিতি দেখা গেছে। রোমানিয়া, এস্তোনিয়া অবশ্য রাশিয়ার সঙ্গে এই ঘটনার সম্পর্ক মনে করছে, আর যদিও মস্কো অভিযোগ উড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ড্রোন ও রাশিয়ার বিমান হামলার ঘটনা ইউক্রেন সীমান্তে ছাড়িয়ে ইউরোপের উপরও প্রভাব ফেলতে পারে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।